র্যালি একটা আয়োজন করেছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ, কি R G Kar কাণ্ডে, যাতে R G Kar কাণ্ডে আমার বোনটা নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার শাস্তির দাবিতে R G Kar কাণ্ডের বিচার চাই, জাস্টিস ফর R G Kar. আর আগামীকাল আগামীকাল কিন্তু কাঁঠালিয়া বাস স্ট্যান্ড হইতে ঘটকপুকুর পেট্রোল পাম্প পর্যন্ত R G Kar কাণ্ডের প্রিয়াঙ্কা হাঁসদার খুনি সহ জড়িত সবাইকে গ্রেপ্তারের দাবিতে আবারও পথযাত্রা। আপনাদের জানিয়ে রাখি, এই পথযাত্রায় বা এই পথযাত্রায় উপস্থিত থাকবেন ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আপনারা সবাই জানেন যে R G Kar কাণ্ড নিয়ে বর্তমানে সারা দেশ, সারা রাজ্য নয়, সারা দেশ, সারা বিশ্বে এই ঘটনাটা ছড়িয়ে পড়েছে। একের পর এক ঘটনা কিন্তু আমাদের মনে কিন্তু আজই মেরে আছে। আপনারা সবাই জানেন দু হাজার বারো সালে নির্ভয়া কেসে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ উত্তাল হয়ে পড়েছিল। দু হাজার উনিশ সালে হায়দ্রাবাদের ডক্টর কেস, ছাব্বিশ সালে লেডি ডক্টরকে রেপ করে হত্যা করা হয়েছিল। দু হাজার কুড়ি সালে হাতরাসের কেস মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে দিয়েছিল। উনিশ সালে দলিত মেয়েকে এইভাবে হত্যা করেছিল এবং দু হাজার চব্বিশ সালে কলকাতার কেস একেবারে গায়ে কাঁটা দেওয়ার মতো, কিন্তু এখনো পর্যন্ত কোনো শাস্তি হচ্ছে না। একজনই গ্রেপ্তার হয়েছে, সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার। তার ব্যাপারে আমরা পরে আলোচনা করব। আগে আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল কিন্তু ভাঙড় কাঁঠালিয়া বা কাঁঠালিয়া থেকে ঘটকপুকুর পেট্রোল পাম্প অবধি কিন্তু সুবিশাল রোড র্যালি হবে বা পদযাত্রা। সেই পদযাত্রায় একটাই দাবি থাকবে, জাস্টিস ফর R G Kar. মৌমিতাকে প্রিয়াঙ্কা হাঁসদার খুনি সহ জড়িত R G Kar কাণ্ড সহ বিভিন্ন দোষী যারা যারা দোষ করে ঘুরে বেড়াচ্ছে তাদের শাস্তির দাবিতে আগামীকাল ভাঙড় কাঁঠালিয়া থেকে ঘটকপুকুর পেট্রোল পাম্প অবধি সুবিশাল রোড র্যালি। আর সেই রোড র্যালিতে উপস্থিত থাকবেন ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আপনারা অবশ্যই, এখানে কোনো ধর্ম নয়, জাতি নয়, বর্ণ নয়, ইনসাফের জন্য আমরা লড়াই করব। অবশ্যই সবাই একত্রিত হয়ে আমরা এই পদযাত্রায় সামিল হব। আপনাদের আবারও জানিয়ে রাখি, R G Kar কাণ্ডের বিচার চাই। R G Kar কাণ্ডে প্রিয়াঙ্কা হাসদার খুনি সহ জড়িত সবাইকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামীকাল পদযাত্রা আয়োজন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ভাঙড় কমিটির উপস্থিতিতে। আর এই পদযাত্রায় উপস্থিত থাকবেন ভাঙড়ের বিধায়ক তথা I S F chairman Naushad Siddiqui. Kanthalia bus stand হইতে ঘটকপুকুর পেট্রোল পাম্প পর্যন্ত এই পদযাত্রা হবে। অবশ্যই সকলকে আহ্বান করব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জাতি ধর্ম বর্ণ, সেই সঙ্গে সঙ্গে সমস্ত দল, আপনি তৃণমূল কংগ্রেস করতে পারেন, আপনি যে কোনো রাজনৈতিক দল করতে পারেন, কিন্তু এই প্রতিবাদে আমরা সামিল হব। কারণ এই প্রতিবাদটা সাধারণ মানুষের প্রতিবাদ, এই প্রতিবাদটা সাধারণ মানুষের, মহিলা থেকে শুরু করে পুরুষের সংরক্ষণের প্রতিবাদ।
আজকে যেভাবে পুলিশ দ্বারা বা যেভাবে আইন শৃঙ্খলাকে না মেনে যেভাবে বিশৃঙ্খল সৃষ্টি করা হচ্ছে আমাদের দেশে, আপনারা সবাই জানেন দু হাজার বারো সালে নির্ভয়া কেস, নির্ভয়া কেসে আতঙ্ক হয়ে পড়েছিল সারা দেশ। আর দু হাজার উনিশ সালে হায়দ্রাবাদের কেস, ডাক্তার কেস, ছাব্বিশ সালের লেডি ডাক্তারকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তারপরে দু হাজার কুড়ি সালে হাতরাসের কেস এখনো পর্যন্ত আতঙ্কিত হয়ে আছে সারা ভারতবর্ষ। এবং দু হাজার চব্বিশ সালে এই কলকাতার আরজি করের কেস, একেবারে একের পর এক সালের পর সাল চলেই যাচ্ছে, কিন্তু একের পর এক ঘটনা ঘটেই চলেছে, কিন্তু দোষীরা কিন্তু বাইরে ঘুরে বেড়াচ্ছে। কেন আমার ভারতবর্ষে যেখানে গণতান্ত্রিক শ্রেষ্ঠ দেশ বলা হয়, আমার ভারতবর্ষের গণতন্ত্র সর্ববৃহৎ গণতন্ত্র, আমার ভারতবর্ষের আইন ব্যবস্থা সর্ববৃহৎ আইন ব্যবস্থা, যে আইন ব্যবস্থাকে সারা বিশ্ব ফলো আপ করে, আর সেই রকম একটা দেশে দু হাজার বারো সালে, দু হাজার কুড়ি সালে, দু হাজার উনিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে এই রকম একটা ঘটনা ঘটতে চলেছে। লজ্জার বিষয়, এখানে আমার রাজ্যে একটা ঘটনা ঘটেছে, আর সেখানে আমরা যা আমরা যে পদযাত্রা বা রোড র্যালি বা যে রোড র্যালি বা বিচার চাইবো, জাস্টিস ফর আরজিকর, সেই বিচারটা কার কাছে চাবো? সেই বিচারটা হয়তো আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমরা চাবো। সেই মুখ্যমন্ত্রী আজকে রাস্তায় নেমেছে। কয়েকদিন আগে আপনারা জানেন আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন। মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে বলছে কি, জাস্টিস ফর আরজিকর, আরজিকরে যারা দোষী তারা গ্রেপ্তার হবে, শাস্তি পাক, তাদের ফাঁসি হোক, এই দাবি করেছে। তাহলে সারা বাংলার মানুষ কার কাছে আর্জি করবে? তিনি তো পুলিশ মন্ত্রী, তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তাহলে সাধারণ পাবলিক প্রতিবাদ করে justice for R G Kar, justice for R G Kar, Modi Babu justice for R G Kar, justice for R G Kar, Modi Babu justice for R G Kar, এইরকম করবে। অবশ্যই মুখ্যমন্ত্রীর এটা বড় ভুল হয়েছে, তাকে রাস্তায় নেমে তিনি একটা প্রেস কনফারেন্স করে বিবৃতি দিতে দিতে পারতো যে আমি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় থাকার পরেও আরজি করে এই রকম একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমি লজ্জিত, আমি শর্মিন্দা। আমি এই বিষয়টাকে নিয়ে দেখছি আমরা যত শীঘ্রই যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা বা আইনের আওতায় আনার চেষ্টা করব। এটা অন্তত বক্তব্য দিলে ঠিক হতো। আপনারা সবাই জানেন প্রতিদিন আরজি করের ঘটনাটা এটা ঘটেছে, আপনারা সবাই জানেন এইরকম ঘটনা প্রতিদিন ভারতবর্ষে ঘটছে। দু হাজার বাইশ সালের মোতাবেক প্রতিদিন পঁচাশি থেকে নব্বই জন মহিলা রেপ হচ্ছে, তার কোনো শাস্তি হচ্ছে না। পুলিশ কমপ্লেন কটা হচ্ছে, কটাই বা শাস্তি হচ্ছে। শুধু আরজি করের কাণ্ড, নির্ভয়া কেস, দু হাজার উনিশ সালে হায়দ্রাবাদের ডক্টর লেডি, ছাব্বিশ সালের লেডি ডক্টরকে রেপ করে, দু হাজার কুড়ি সালে হাতরাসের আতঙ্কিত ঘটনা এবং দু হাজার চার চব্বিশ সালে আরজি করের ঘটনা। এই রকম এক একটা ঘটনায় সারা বাংলা তোলপাড় হয়েছে, সারা রাজ্য তোলপাড় হয়েছে, সারা দেশ তোলপাড় হয়েছে, কিন্তু দোষীরা কিন্তু বাইরে ঘুরে বেড়াচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, আরজি কর কাণ্ডে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তার নাম সঞ্জয় রয়, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রয়। তিনি তিনটে বিয়ে ভাঙা কেসে এর একজন আসামি এবং ডোমেস্টিক ভায়োলেন্স করা, তিনি একজন ক্রিমিনাল ক্রিমিনাল বলতে পারেন, ডোমেস্টিক ভায়োলেন্স ম্যাটারের সঙ্গে জড়িত। তিনি সিভিক ভলেন্টিয়ারের চাকরি পেয়েছে। এখানে প্রশ্ন এসে যায় যে কাদেরকে রাজ্য সরকার চাকরি দিচ্ছে। একজন সিভিক ভলেন্টিয়ার এইরকম একটা বড় কেসের সঙ্গে যুক্ত এবং তিনি সিভিক ভলেন্টিয়ার হবার আগে বিভিন্ন ভায়োলেন্স কেসের সঙ্গে জড়িত ছিল, তাকে কিনা সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেওয়া হয়েছে। সিভিক ভলেন্টিয়ারের চাকরি পাওয়ার আগে বিভিন্ন ভায়োলেন্সের সঙ্গে যুক্ত ছিল এই সঞ্জয় রয়, যে সিভিক ভলেন্টিয়ারের চাকরি পেয়ে আরজি করে এইরকম একটা ঘটনার সঙ্গে যুক্ত। তাহলে রাজ্য সরকার কাদেরকে চাকরি দিচ্ছে না জেনে, যার বিরুদ্ধে পুলিশ ক্রাইম, পুলিশ অ্যারেস্ট করার কথা ছিল, সে কিনা সিভিক ভলেন্টিয়ার। লজ্জার বিষয়, আমার বাংলায়, আমার রাজ্যে এরকম লজ্জার বিষয় আর কিছুই নেই আমি বলে মনে করছি। সেই ক্রিমিনাল, আপনারা জানেন আনিস খানের হত্যায় সেই সিভিক ভলেন্টিয়ার, আবু সিদ্দিকের হত্যায়, আবু সিদ্দিকের হত্যার পরে এবার এসে মৌমিতা আরজি করের ঘটনায় সেখানেও সিভিক ভলেন্টিয়ার, একের পর এক ঘটনায় সিভিক ভলেন্টিয়ার। আর আরজি করে যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, তিনি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ভায়োলেন্সের সঙ্গে জড়িত। আজ ভায়োলেন্সের সঙ্গে যারা জড়িত হচ্ছে তারাও সিভিক ভলেন্টিয়ারের একজন সরকারি কর্মদস্থ, যার জেলে থাকার কথা সে এখন সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ পুলিশ। পুলিশ। আরেকটা আপনারা জানিয়ে রাখি, আরজি করের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষ যাকে আরজিকর থেকে কলকাতা ন্যাশনাল কলেজের প্রিন্সিপাল বানানো হয়েছে, এখন তিনি রেস্টে আছেন। সেই আরজিকর আরজিকরের প্রিন্সিপাল তিনি ভায়োলেন্সের সঙ্গে যুক্ত এবং মাফিয়া, করাপ্টেড ইনসান, তিনি একজন করাপ্টেড ইনসান এবং মাফিয়া। তিনি তৃণমূল ঘনিষ্ঠ থাকার জন্যই তিনি আরজি কলেজে বারবার তার ট্রান্সফারের এ আসলেও, চিঠি আসলেও তিনি তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ থাকার জন্য তিনি কিন্তু ট্রান্সফার হতেন না। কি ভয়ানক দৃশ্য ভাই, একজন ট্রান্সফার হবে তৃণমূল ঘনিষ্ঠ থাকার কারণে কিন্তু ট্রান্সফার হয়নি। সেই আরজি করের প্রিন্সিপাল যে কেসটার সঙ্গে একটা ইনভলভের একটা ইন্ধন আছে, সেই আরজি করের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তিনি কিন্তু ক্যালকাটা ন্যাশনাল কলেজের প্রিন্সিপাল বানানো হয়েছে, কারণ তিনি একজন তৃণমূল ঘনিষ্ঠ, সেই কারণে কিন্তু তাকে ক্যালকাটা ন্যাশনাল কলেজের প্রিন্সিপাল বানানো হয়েছে। এর আগে একের পর এক ট্রান্সফার আসলেও আরজি কলেজ থেকে তাকে ট্রান্সফার করা হয়নি, কারণ তিনি তৃণমূল ঘনিষ্ঠ ছিল, সেই কারণে তাকে ট্রান্সফার করা হয়নি। সেই সন্দীপ ঘোষ এরকম একটা ঘটনা ঘটার পরে তাকে বাদ দেওয়া দরকার ছিল, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার দরকার ছিল, তারপরেও তাকে ক্যালকাটা ন্যাশনাল কলেজের প্রিন্সিপাল বানানো হয়েছে। এটা একটা লজ্জার বিষয়। ক্রপ্টেড ইনসান না হলে চাকরি হবে না, ক্রপ্টেড ইনসান না হলে সিভিক ভলেন্টিয়ার হবে না, ক্রপ্টেড ইনসান না হলে এই রাজ্য সরকারের আন্ডারে চাকরি পাবে না, আর ঘুষ না দিলে তো চাকরি হবে না। এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। আপনারা সবাই জানেন আনিস খানের হত্যা নিয়ে সারা রাজ্য তোলপাড় হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত হত্যার কোনো বিচার হয় না, হয়নি। তারপরে কিছুদিন আগে আবু সিদ্দিক বর্ধমানে এক মহিলাকে হত্যা করা হয়েছে। তারপরে আরজিকরের ঘটনা ঘটে গেল। আরজিকরের ঘটনায় সারা বাংলা তোলপাড়, সারা বাংলা তোলপাড়, সারা ভারত তোলপাড়, সারা দেশ তোলপাড়, কিন্তু এখনো পর্যন্ত পদযাত্রা হয়ে যাচ্ছে, রোড র্যালি হয়ে যাচ্ছে। বাংলার মানুষ কার কাছে বিচার চাইবে? কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বাংলার মানুষ বিচার চাইবে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে মানুষ চেয়ে থাকবে, আন্দোলন করবে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছে। এটা একটা লজ্জার বিষয়। অপরদিকে আপনারা সবাই জানেন আরজিকর কাণ্ডে আগামীকাল ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান একেবারে বা কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে এক ঘটকপুকুর পেট্রোল পাম্প পর্যন্ত সুবিশাল রোড র্যালি করবে। কিন্তু একের পর এক রোড র্যালি, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। পার ডে আমার ভারতবর্ষে পঁচাশি থেকে নব্বই নব্বই জন মহিলা রেপ হচ্ছে, এরকম ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু আজকে ঘটনার সামনে এসছে আরজিকর। এইরকম ঘটনা আজ মহিলারা সুরক্ষিত নয়। যে রাজ্যে রচনা ব্যানার্জির মতো রচনা ব্যানার্জির মতো এমপিরা তারা কান্নার স্বরে গল্প করে, যারা যারা কাজে আজকে আপনারা জানেন যে সায়নী ঘোষ, যে সায়নী ঘোষ বড় বড় কথা বলছিল, না হিন্দু বানেগা না মুসলিম বানেগা, ইনসান তো ইনসান বানেগা, ইনসান কা আওলাদ ইনসান বানেগা। সেই সেই সায়নী ঘোষের বক্তব্য আজ কোথায় যাচ্ছে? সায়নী ঘোষকে এইরকম এইরকম একটা ঘটনা ঘটে যাওয়ার আরজি কলেজের সামনে আমরা ভেবেছিলাম তিনি ধর্ণা দেবেন, আরজি কলেজের সামনে তিনি গিয়ে অন্তত জাস্টিস ফর আরজিকর নিয়ে কথা বলবেন, কিন্তু সেখানে কেউ যাচ্ছে না। ঘরে বসে একের পর এক ভিডিও বানাচ্ছে, তাদেরকে আমরা এমপি বানিয়েছি। সত্যি এটা একটা ভাববার বিষয়। আমার মনে হয় আরজিকর কাণ্ডে যে আরজিকর কাণ্ডে যে আমার বোনটা হত্যা হয়েছে তারও হয়তো বিচার পাবে না। কারণ আপনারা জানেন আনিস খানের একবার নয় দ্বিতীয়বার ময়না তদন্ত হলো, আবু সিদ্দিকের একবার নয় দ্বিতীয়বার ময়না তদন্ত হলো, এখনো পর্যন্ত বিচার হবে না। আসলে কি এ বাংলায় বিচার নাই? যার টাকা আছে তার সব আছে, এ বাংলায় আর বিচার নাই। এই বাংলায় শুধু আন্দোলন হবে কিন্তু বিচার ব্যবস্থা হবে না। কারণ জানেন চাকরিতে হাজার হাজার লক্ষ টাকা হাজার হাজার লক্ষ টাকা সব যুবকরা দিয়েছে, তাদের চাকরি হয়েছে, কিন্তু সেই চাকরির ক্ষেত্রে যারা যোগ্য তারা কিন্তু চাকরি পাচ্ছে না। এই বাংলায় এটা সচরাচর। আজকে ব্লকগুলো ঘুরলে বুঝতে পারবেন সেখানে টাকা, একটা কোনো ব্লকের পদ ভিআরপি থেকে শুরু করে বিভিন্ন পদে নিযুক্ত হয়েছে এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকা।
যোগ্যতা নয়। আমার রাজ্যের শিক্ষা ব্যবস্থা কেন নেমে যাচ্ছে? কারণ শিক্ষা ব্যবস্থার প্রতি যারা শিক্ষিত বেকার যুবক, যারা মাল্টি ট্যালেন্টেড, তারা চাকরি পাবে না, তারা বাথরুম পরিষ্কার করবে। আর যারা পিছনের বেঞ্চিতে, যাদের কোনো ট্যালেন্ট নেই, এক লাখ দু লাখ চার লাখ পাঁচ লাখ ঝেড়ে দিলে চাকরি হবে। এই কারণেই আমার রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আর বেশি দীর্ঘায়িত করব না। আপনারা সবাই জানেন যে এখানে কোনো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখানে একে প্রতিবাদ সভা করেছে বলে এখানে আমাদের আমরা আসবো না, অন্য দলের এতে যাব না। যেখানেই তৃণমূল করলেও সেখানে আমরা যাব। একটাই দাবি থাকবে, জাস্টিস ফর R G Kar। আমরা আরজি করের ঘটনার সঠিক তদন্ত করে বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই ঘটনায় কিন্তু সামনে রেখে আগামীকাল ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কিন্তু একেবারে কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে একেবারে ঘটকপুকুর পেট্রোল পাম্প পর্যন্ত সুবিশাল রোড র্যালি রেখেছে। সেই রোড র্যালিতে অবশ্যই আপনারা আসবেন। আপনাদের আবারও জানিয়ে রাখি, দু হাজার বারো সালে নির্ভয়া কেস, সেই অবধি দু হাজার উনিশ সালে হায়দ্রাবাদের কেস, ডাক্তার লেডি কেস, দু হাজার কুড়ি সালে হাতরাসের কেস, আতঙ্কিত হওয়া সেই কেস, এবং দু হাজার চব্বিশে কলকাতা। এখন বিচার কতটা আসে সেটা দেখার বিষয়। যাক দর্শক, আপনাদের মতামতগুলো আমরা শুনবো, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় যাব। আর সপ্তারিস মন্ডল, এতদিন কোথায় ছিলে তুমি? কি চিন্তা করে কথা বলো? সিদ্দিকী সাহেবের মাথায় এত দেরি ঢুকেছে। হ্যাঁ, এটা একটা শুধু সিদ্দিকী সাহেব নয়, যারা এখানে আন্দোলন করবে, যারা বিভিন্ন গ্রাম গ্রাম বাংলা আন্দোলন করবে, তাদের পাশেই আমরা। এখানে তৃণমূল কংগ্রেস নয়, এখানে আইএসএফ নয়, এখানে সিপিএম নয়, এখানে যে কোনো রাজনৈতিক দল নয়। এখানে আন্দোলনের একটাই দাবি, জাস্টিস ফর R G Kar. এখানে সিদ্দিক, নওশাদ সিদ্দিকও কিছু নয়, এখানে একটাই দাবি থাকবে, জাস্টিস ফর R G Kar. এমডি আকবর তিনি লিখেছেন আইএসএফ সাতাশ তারিখে নবান্ন চলো। শামীম মোল্লা লিখেছেন সাতাশ তারিখে নবান্ন চলো। মফিজুল এসকে লিখেছেন আইএসএফ। রিয়াজুল মোল্লা ইনসাফ চাই। বাসুদেব মুখার্জি মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। হ্যাঁ, এরকম একটা মন্তব্য উঠছে, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, কিন্তু কাকে মুখ্যমন্ত্রী করবে সেটা কি একবার ভেবে দেখেছেন? কাকে মুখ্যমন্ত্রী করবেন সেটা কি বাংলায় মুখ্যমন্ত্রীর মতো মুখ কি আছে সেটা একবার ভেবে দেখেছেন? সেইটা ভাববার পরে তারপরে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, অবশ্যই এই আহ্বান করা দরকার, কারণ সবাই তো প্রায় একই। আগামীকাল ভাঙড়ে মিছিল কি হবে? অবশ্যই সঞ্জয় মণ্ডল অবশ্যই হওয়ার সম্ভাবনা, কিন্তু যদি আবহাওয়া বা ওয়েদার কন্ডিশন যদি ভালো থাকে অবশ্যই হবে, ওয়েদার কন্ডিশন ব্যাড হলে হয়তো চেঞ্জও হতে পারে, সময়ই বলবে।
দর্শক, যে একশো তিয়াত্তর জন বন্ধু দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করুন। আর যে সমস্ত দর্শক আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আগামীকাল আপনারা সকলকেই আহ্বান করছি, আগামীকাল মানুষের স্বার্থে, বিচারের স্বার্থে, জাস্টিস ফর আরজি করের স্বার্থে আপনারা সবাই দলে দলে কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে ঘটকপুকুর পর্যন্ত, কারণ এখানে কোনো রাজনৈতিক দলমত নয়, এখানে মানুষের অধিকার, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার লড়াই। ভোট আবারও। আনিসুর কাজী কেমন আছেন ভাই? এস কে নাজিবুল অনেক ভালো আছি। আনিসুর কাজী লিখছেন ভোট আবার হোক, ভোটের সময় চলে গেছে, আগামীকাল আমরা প্রতিবাদে নামছি মানুষের সাথে। রেজাউল মোল্লা কমেন্ট করেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই অবশ্যই দলে দলে যেখানেই প্রতিবাদ হোক, যে রাজনৈতিক দলটা হোক না কেন, এই প্রতিবাদে সবাই অংশগ্রহণ করব। অন্তত প্রতি পরিবার থেকে একজন করে আমরা অংশগ্রহণ করব। We want to justice for R G Kar. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।